চলছে লটকনের মৌসুম, বাজারে প্রচুর পরিমাণে লটকন পাওয়া যাচ্ছে। চাইলে বাড়িতে লটকনের আচার বানিয়ে নিতে পারেন, আর এটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। চলুন রেসিপিটি শুরু করি। লটকন আচার বানানোর জন্য এখানে এক কেজি লটকন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লটকনের খোসা সরিয়ে ভিতরে দানা সরিয়ে নিতে হবে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কাজটা কিভাবে করতে হবে। এইভাবে সবগুলো দানা বের করে নিব। সবগুলো লটকনের খোসা সরানো হয়ে গেছে। এবার আচার তৈরি করব। আচার তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি এক চা চামচ মেথি। মেথির দানাদার চারপাশ যখন বাবল উঠবে তখন ওয়ান ফোর চা চামচ সরিষা বাটা দিয়ে দিতে হবে। সরিষা বাটার সময় চেষ্টা করবেন পানি বাটা না দিতে, চাইলে সাদা ভিনেগার ইউজ করতে পারেন, এতে অনেকদিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এবার নেড়ে চেড়ে রে লটকনগুলো দিয়ে দিতে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, কিন্তু অবশ্যই স্বাদ বুঝে দিবেন। সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ টালা শুকনো মরিচ গুঁড়া, দুই টেবিল চামচ গলানো তেঁতুল। সামান্য তেঁতুল ভিনেগার দিয়ে গুলিয়ে বিচিটা আলাদা করে নিয়েছি। এখন সব কিছু একটু নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা এই সময় ফুল থাকবে। কিছুক্ষণ জাল করার পর চিনি ও লটকন থেকে অনেকটা পানি বের হয়ে আসছে। এইখানে কিন্তু কোনো পানি দেয়নি। এবার পানি শুকানো পর্যন্ত রান্না করতে হবে। কিছুক্ষণ জাল করার পর পানিটা অনেকটা টেনে আসছে। এখন এর মধ্যে দুই টেবিল চামচ সাদা সিরকা বা ভিনেগার দিয়ে দিচ্ছি। এতে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন চুলার আঁচটা একদম লোতে রেখে পানিটা একদম শুকিয়ে নিব। এই আচারটাকে বারবার নেড়ে দিতে হবে, এ যেন নিচে পুড়ে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পাঁচফোড়ন গুঁড়া। এতে দারুণ একটা ফ্লেভার আনবে। নাড়তে নাড়তে আচারটা পানিটা একদম টেনে গেছে, আঠালো একটা ভাব চলে আসছে। ঠিক এরপরে চুলা থেকে নামিয়ে নিতে হবে। বেশ তৈরি হয়ে গেল মজাদার লটকনের আচার। এই আচারটি মাঝে মধ্যে রোদে দিলে অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। এতে করে আমি যখন নিউ ভিডিও দিব তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।